আজ বিকেলে একদমই সিম্পলভাবে একটা নাস্তা তৈরি করে নিচ্ছি। আর এই নাস্তাটা খুবই সিম্পল। গরমের ভিতর আমরা কিন্তু কিচেনে যারা থাকি তাদের খুবই কষ্ট হয়। তো এখানে আমি গরম মশলাগুলো হালকা টেলে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় চার পাঁচ ঘন্টার জন্য সব মশলা দিয়ে। তারপর এই তো আমি ব্লেন্ড করে রাখা আমি মশলাগুলো দিয়ে দিব। শুধুমাত্র এখানে গরম মশলাটার কমতি ছিল, তাই এখানে আমি গরম মশলাটা অ্যাড করে দিচ্ছি এই টাইমটাতে। এভাবে করে আসলে সব কিছু রেডি যদি থাকে তাহলে কিন্তু কোনো কিছু তৈরি করতে আর ঝুট ঝামেলা একদমই মনে হয় না। তো বিকেলবেলা আমার জন্য এটা খুবই সিম্পল মনে হয়েছে তৈরি করাটা। আর এখানে আমি খেসারি আর মুসুরির ডালের দুটো ডাল দিয়েই আমি বেসন করে রেখেছিলাম। এটা আমার রোজার জন্য ছিল, তো রোজা তো শেষ, তো এখন আর কি বাচ্চাদের দেখা গেল যে টিফিনে বা বিকেলের নাস্তাতেও যেদিন যেদিন প্রয়োজন আমি এভাবে ব্যবহার করে নিই। তো এখানে আমি চিকেনের সাথে আমি বেসনটা মিক্স করব। আর এখানে যে কড়াইটা দিয়ে রেখেছিলাম, কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতন আমি তেল দিয়ে নিচ্ছি। এখানে যতটুকু তেল দেওয়ার প্রয়োজন আমি ঠিক ততটুকুই দিয়েছি। আর এই যে এখানে বেসনগুলো দিয়ে আমি মুরগির সাথে ভালো করে মিশিয়ে নেব, মেখে নিব। এটা খুব তৎজলদি হয়ে যাবে এই চিকেন ফ্রাইটা। আমি এখানে কিন্তু আজ চিকেন ফ্রাই করছি, যেটা এখনও আমি বলিনি, সেটাই এখন আমি বললাম যে এটা আমি চিকেন ফ্রাই করে নিব। এখানে ফার্মের মুরগির বেস্ট পিসগুলো নিয়েছি শুধুমাত্র আমি। তারপরে এই যে আমার তেলটা প্রায় মনে হয় গরম হয়ে গেছে, তো এই জন্য আমি টেস্ট করার জন্য ছোট্ট একটা পিস দিয়ে দেব। আলহামদুলিল্লাহ খুব সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলো পিস, এক পিস এক পিস করে প্রত্যেকটা পিসই আমি এখানে দিয়ে দিব। এত গরমের মাঝে আসলে বাহিরে যে খেতেও ইচ্ছে করে না, ঘরেও দেখা যায় যে খুব গরম লাগে, যারা আমরা গৃহিণী রান্নাবান্না করি। তো যাই হোক, তবুও তো বাসার সবার জন্য অবশ্যই করা লাগে, বিশেষ করে বাচ্চাদের জন্য কিছু না কিছু তো অবশ্যই করা লাগে সব সময়, আর শর্টকাট দিয়ে হয় না। এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়, বেসন যেহেতু সাথে আছে এই জন্য খুবই এটা মানে মচমচে হয়। এখানে আমি প্রত্যেকটা পিস, দুইটা চেস্টের পিস নিয়েছিলাম, তা আমি ভেজে এই তো শসার সাথে সস দিয়ে আমি বাচ্চাদের সাথেই পরিবেশন করছি। আর ওরাও খেয়ে বলেছে আম্মু একদমই মজা হয়েছে, একদম রেস্টুরেন্টের মতন হয়েছে। তো যাই হোক, শসার সাথে কিন্তু ভাজা পোড়া খুবই ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। খোদা হাফেজ, বাই বাই।